দূর দূরান্ত থেকে এই সব ভাইগুলো এসছে,
হ্যাঁ, যেটা কামনা করি সেটা ঠিক হয়ে।
তাই না? মানে যে কামনা করেই আসা হোক না কেন, একদম একদম।
বড় বড় রোগ হচ্ছে।
আমি রীতা, ওই চুলটা আলিয়ে দাও তো
এই জামাটা থাকবে,
দেখি কিরম দেখাচ্ছে, দেখি একটু ঘোর,
এই জামাটা থাকবে না অন্য জামাটা পরবো?
কলারটা ঠিক করে দাও, খুব সুন্দর লাগছে।
পাবে লাইটের, এই লাইটের পাই পাবে।
হ্যাঁ পাবো পাবো।
কিন্তু একটা শিবের ঠাকুর কিনে দিতে হবে কিন্তু ছোট মতন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো এসো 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 এসো। হ্যাঁ ধরছি,
আমি তাহলে ওখানে আসি।
ঠিক আছে।
কি লাগিয়েছে?
টোটো আনছে, নিয়ে আসছে।
ওখানটা বসে।
হ্যাঁ ওখানে বসো মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বন্ধুরা টোটোকে ফোন করে দিয়েছি, অলরেডি এখনই এসে যাবে। অ্যাকচুয়াল কাছেই বাড়ি মামার, মামার টোটো, আমরা টোটো করে চলেই যাবো। চলো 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 চলো, ওঠো ওঠো ওঠো, চলো ওঠো।
আমি সামনে আসবো, তুমি যাও।
ওটা ওঠো, উঠে মাকে একটু ধরে নাও না, আমার এক হাতে ফোন আছে তো সেই কারণে।
কোলে বসবো?
আসতে ওঠো।
আরে না না, আমি তোমার কোলে বসবো।
কার কোলে? মানে ও সামনে বসবে এনি how. ও দিদা আসছি তাহলে, ঠিক আছে।
হ্যাঁ কি বলা।
পুকাই আসছি, বামনগাছি যাচ্ছি রে। এখন ঘড়িতে সময় 11:30 বাজে। তো চলুন দেখা যাক, আমার সঙ্গে থাকুন, আশা করি আপনাদের সুন্দর লাগবে। আমরা কখন পৌঁছাই, অ্যাকচুয়ালি আমরা তো ফার্স্ট টাইম যাচ্ছি, আমরা জানি না কখন পৌঁছাবো। আশা করি ঘন্টাখানেকের মধ্যে আমরা পৌঁছে যাবো। আপনারাও সাথে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ বিষয়টা। বন্ধুরা আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা অলরেডি যাচ্ছি, আমাদের যাত্রা শুরু হয়ে গেছে বাবা বামনগাছি যাওয়ার পর। এখানে এত গাড়ি চলে, রাস্তার কন্ডিশন এত বাজে কেন? বর্ষার জন্য না বাবা? এখানে তোমার এই রাস্তা থেকে বিষ্ণুপুর যাচ্ছে, মথুরাপুর যাচ্ছে, রায়দিঘি যাচ্ছে, সে পুরো মেঘ করেছে জানো বাবা। ও বৃষ্টি মিষ্টি হবে না, তার আগে আমরা পৌঁছে যাবো, তাই না? এটাই দেউলা তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, অলরেডি আমরা দেউলায় পৌঁছে গেছি, দেউলায় ঢুকছি। এই জায়গাটার নাম হলো দেউলা, আপনারা অনেকেই নামটা শুনে থাকবেন। এখান থেকেই মন্দিরে বাজারে যাওয়া হয় বাবা ভোলেনাথের মাথায় জল ঢালতে। মন্দিরে বাজার বলতে মন্দিরে বাজারে বাবা ভোলেনাথের বড় মন্দির আছে, কয়েক শত বছরের পুরাতন এই মন্দির। এই সেই রাস্তা, ডান দিকে আমরা বেরিয়ে যাচ্ছি। এখান থেকে প্রায় সময় লাগবে ঘন্টাখানেক মতো এখনো পর্যন্ত বাবা বামনগাজিতে পৌঁছাতে। তো আপনারাও দেখতে থাকুন আমার সঙ্গে, সঙ্গে থাকুন, আশা করি আপনাদেরও সুন্দর লাগবে। পরিবেশ ক্লাউডি ওয়েদার, তার মাঝখান থেকে আমাদের টোটো যাচ্ছে। এখনো অনেক দোকান খোলা, প্রায় দুপুর 12টা বাজতে চললো। গাড়ি চলে যাচ্ছে সবুজ ধান ক্ষেতের পাশ থেকে, লাভলি লাগছে ভিউটা, আশা করি আপনারাও দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে সবুজ ধান ক্ষেত, চারিদিকে সবুজ সবুজের সবুজ, তার ওদিকে নারকেল গাছ, তাল গাছ, গ্রাম। অ্যাকচুয়াল কি জানেন তো বন্ধুরা, গ্রামের সৌন্দর্যটাই আলাদা। আর অসুবিধা হচ্ছে না তো মা?
ঠিক আছে তোমার? যেদিকেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ, চোখ মন প্রাণ সবই দেখে যেন জুড়িয়ে যায় এই প্রাকৃতিক দৃশ্য, সবুজ দৃশ্য দেখে। বন্ধুরা, আমরা বামনগাছি মার্কেটে পৌঁছে গেছি। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি একটা মিষ্টির দোকানে। আগে থেকে মিষ্টিটা কিনে নিতে চাইছি, কারণ ওখানে আমরা কাছাকাছি নাও ভালো মিষ্টি পেতে পারি। তাই মিষ্টি আছে, একটু এদিকে এসো।
ওই লাল ওইগুলো কত করে?
কোনটা বেটার হবে, কোনটা ভালো হবে? সবই টাটকা। ওকে, 7 পিস না 10 পিস করে দিয়ে দাও। হ্যাঁ, 10 পিস করে দুটো দিয়ে দাও।
একটা নিয়ে নাও না। এটা মিষ্টি সিঙ্গারা না?
হুম, মিষ্টি সিঙ্গাড়া, এটা মিষ্টি সিঙ্গাড়া দিয়ে দেবে তো?
মানে অনেক ছোটবেলায় এই মিষ্টি সিঙ্গারা খেয়েছি।
ঠিক আছে, ঠিক আছে, নো প্রবলেম, আজ খাবে।
তোমাকে কতবার বলেছি বলো তো মিষ্টি সিঙ্গারা আনবে আমার জন্য।
আমাদের বাজারে তো হয় না মিষ্টি সিঙ্গাড়া, কোথা থেকে নিয়ে যাবো বলো? বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি সিঙ্গাড়াও পাওয়া যায়, অনেক ধরনের ভ্যারাইটি আছে এখানে। অনেক সুন্দর সুন্দর মিষ্টি করে রেখেছে ভাই। আর মিষ্টি দেখে মনে হচ্ছে কোয়ালিটিগুলোও আশা করি খুব সুন্দরই হবে। একটা মিষ্টি সিঙ্গাড়া দিয়ে দেবে। ওকে, ভাইয়ের বাড়ি কি এখানেই? আচ্ছা আচ্ছা, ওই যে আমরা বামনগাছির মন্দিরটা যাচ্ছি, এটা এখান থেকে কত দূরে?
এখান থেকে গাড়িতে গেলে মোটামুটি মিনিট 15-র মতো লাগবে, 10 থেকে 10 মিনিট, 10 থেকে 15 মিনিটের মতো লাগবে,
কাছেই? এখনো 15 মিনিট লাগবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে আমরা তাহলে কাছাকাছি এসে গেছি।
একদম কাছাকাছি।
বন্ধুরা, আমাদের অলরেডি মিষ্টি নেওয়া হয়ে গেছে। তো আমরা বাড়ি থেকে ঘুগনিও করে এনেছি, আমার ওয়াইফ করেছে, ভেজ আর কি, ঠাকুরের কাছে এসেছি তো তাই। তাছাড়া এখানে পরোটাও পাওয়া যায় কাছাকাছি, তো ওখান থেকে প্ল্যানিং আছে নিয়ে নেওয়া। আমাদের টোটো অলরেডি, আমরা এসে গেছি টোটোর কাছে, টোটোতে উঠছি। 15 মিনিট সময় লাগবে পৌঁছাতে, তো আপনারাও সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। চলো let's go. এসে গেছি, আর 15 মিনিট গেলে হয়ে যাবে রে বললো। রাস্তাঘাটের কন্ডিশন খুবই খারাপ, তাই না বল?
হ্যাঁ,
এইসব জায়গায় বাচ্চাদের স্কুল টুল আছে, কি যে করছে, কোনো ডেভেলপমেন্ট নেই রে। একবার জিজ্ঞেস করে নেবো, বাবা বামনগাছির ওটা কত দূর? আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা অলরেডি মন্দিরের খুব কাছেই চলে এসেছি। এখানে সব দর্শনার্থী শরণার্থীরা ধীরে ধীরে যাচ্ছে। এখানে গাড়ি রেখেছে রাস্তার পাশে তো রেখে গাড়ি। তো আমরা তো প্রথম এসেছি, অলরেডি দেখতে গেছি বাবা বামনগাছির পুরানো মন্দির, বহু বছরের পুরানো মন্দির। এই সেই মন্দির দেখতে পাচ্ছেন আপনারা আশা করি। এখানে গেট করে দিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাবা বামনগাছির পুরানো মন্দিরের প্রবেশ পথ। কিন্তু এখানে চারিদিকে জল ভর্তি, অসুবিধা নেই, আমরা সাইড থেকে যেতে হবে। এই সেই গেট। উফ বাবা রে, এত ওয়েট!
1:20। চলো, মনে হয় টোটো শুরু হয়েছে।
মা আসেও নামো, চলো।
একটা ব্যাগও ঠিক করে
আমি আমি নেবো নেবো নেবো, ওটা রাখ ওটা রাখ, মাকে নামো আসতে করে ধরে।
আর ব্যাগ আছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
বট গাছের এখান থেকে এই তো এখানে ভালো রাস্তা আছে গো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা বহু পুরাতন বট গাছ, কয়েক শ বছরের পুরাতন। তো আমরা এর পাশ থেকেই চলে যাচ্ছি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বাবা বামনগাজীর মন্দিরের দিকে। পেছনে মা আসছে, বাবা আসছে, ওয়াইফ এগিয়েছে, ছেলেও এগিয়েছে। আস্তে আস্তে এসো মা, পাশেই পুকুর। তো চলুন আমার সঙ্গে দেখতে থাকুন সম্পূর্ণ বিষয়টা, আশা করি আপনাদেরও সুন্দর লাগবে। বাবাকে দর্শন করুন। দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে যাও, মা বাবা আসছে, দাঁড়াও একটু।
নিল আমার। বন্ধ করো, মন্দিরের নাম পুরনো থান।
আচ্ছা আচ্ছা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি মন্দিরের সামনেই, যেখানেই দেখাচ্ছি সেদিকেই চলছে মেলা। এখানে প্রতিদিন মেলা বসে। I mean মেলা বলতে এতটাই দোকান, খাবার দোকান, মনোহারি দোকান, বসার, অনেক দূর দূর থেকে শরণার্থী দর্শনার্থীরা এখানে আসে ভগবানকে দর্শন করার জন্য। অ্যাকচুয়াল এটা শত শত বছর পুরাতন এই ভগবানের মন্দির। এখানে যে যা মনস্কামনা করে আসে সেটাই পূরণ হয় এখানে, তাই এখানে সবাই আগত। আমি ঢুকে যাচ্ছি এবার ভেতরে।